দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি যাবে রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার। বাংলাদেশে ওই দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি যাবে রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার। পদ্মা মেঘনা যমুনা, জুলাই কারো বাবার না, পদ্মা মেঘনা যমুনা, সুযোগকারীর আস্তানা, ভেঙে দাও পুড়িয়ে দাও।
মুক্ত, নিযুক্ত, মুক্ত, নিযুক্ত, বাসন আস্তানা, বাসন আস্তানা, খন্ডফিলের আস্তানা, খন্ডফিলের আস্তানা, বাসন আস্তানা, সন্ত্রাসের আস্তানা, সন্ত্রাসের বিরুদ্ধে।
আজকে সারা বাংলাদেশ দিতে চাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ধ্বংস করা এত সহজ নয়। তারেক রহমান বলেছে ধৈর্য ধরার জন্য। আমি জাতীয়তাবাদী ছাত্র দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, বন্ধুরা, কোনো উচ্ছৃঙ্খলতা করা যাবে না, কোনোভাবে উচ্ছৃঙ্খলতা করা যাবে না। ধৈর্য সহকারে এটাকে মোকাবেলা করতে হবে।
ইতিমধ্যে বলেছে কিছু অদৃশ্য শক্তি আজকে আমাদের বিরুদ্ধে আজকে লেগে আছে, সেগুলো আজকে দৃশ্যমান হচ্ছে, আগামী দিনে আরো দৃশ্যমান হবে। এই পরিস্থিতিতে আমাদের কি করণীয়? ছাত্রদের উদ্দেশ্যে আমাদের কিছু পরামর্শ, আমাদেরকে সর্বোচ্চ ধৈর্য ধারণ করতে হবে, আমাদেরকে পরম সহিষ্ণুতার সাথে আগামী দিনে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে হবে। আমাদেরকে আমরা আওয়ামী লীগ যে সমস্ত অপকর্মের সাথে যুক্ত, এই ধরনের অপকর্ম যেন আমাদের কারো চরিত্রের মধ্যে থাকে, তাহলে আমরা সেগুলো আমরা প্রত্যাহার করতে হবে। আমরা চাই আমরা আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে যে দেশি বিদেশি আন্তর্জাতিক ষড়যন্ত্র আছে, আপনার সেই বক্তব্য আমাদের প্রিয় নেতা মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্যের মধ্য দিয়ে সেগুলো আপনারা নিশ্চয়ই আপনারা বুঝছেন এবং আগামী দিনে আপনারা আমাদেরকে উপলব্ধি করতে হবে। আমরা আকাশের অবস্থা ভালো না, নাহলে আরো কিছু বক্তব্য এই সময় উপযোগী বক্তব্য দেওয়ার প্রয়োজনীয়তা ছিল, এখন আর সেগুলো দেব না। তবে আমরা আজকের মিছিলটি আমরা এখানে একটা মেসেজ দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।